But tension hai. So there's some of them who feel that uh, it is to and students have uh, moved, so they are uh, they are also celebrating. But the thing is that they are more concerned about how they will go back home, what will happen, and they are in touch with their family.
এই এই সামনে আবার কি মিষ্টি কাছে মিষ্টি আবার কি?
আর কে খাবে ভাই? আসেন।
से शेख हसीना ने प्रधानमंत्री पद से इस्तीफा
আরে দাঁড়াও, লাইভে ঢুকো না এখন ভাই, ছবি হচ্ছে তো, ছবি হচ্ছে তো।
एक दूसरे को इस दिन को आजादी के रूप में सेलिब्रेट कर रहा है। दादा, आज आज बांग्लादेश में सत्ता पलट हुआ, तख्ता पलट हुआ, दादा किस तरह से देख रहे हैं?
আমরা শান্তি চাই।
আপনার ওনার নামটা কি?
আমার নাম নাহিদ।
নাহিদ।
আমিনুল।
জোর জুলুমের কোনো জায়গা নাই। দেশের জনগণ যাকে পছন্দ করবে সেই দেশের নির্বাচিত প্রতিনিধি হবে। আমরা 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 চাই, আমি চাই যে সবার সমর্থকে, সাধারণ জনগণের সমর্থকে নিজের মধ্যে ভেদাভেদ ভুলে কে কি পার্টি করতেছিল, কে কি করতেছিল, এগুলা ক্ষতি না করে দেশের উন্নয়নের জন্য জন্য দেশের স্বার্থে সবাইকে মিলেমিশে কাজ করার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। কে কে পার্টি পার্টি করতেছে সেও আমার ভাই, যে মারা গেছে সেও আমার ভাই, যে আওয়ামী লীগ করতো সেও আমার ভাই। এটা বিদেশ ভুলে গিয়ে, হিংসা ভুলে গিয়ে আইনভাবে, আইনগতভাবে তাদের তাদের যা শাস্তি হবে হবে হবে, কিন্তু আমরা কোনো আইন হাতে তুলে নিব না। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আমরা সবাই সবাই যেন এক হয়ে দেশকে আবার গড়ার কাজে লিপ্ত হই এবং পিছনের সরকারগুলোর সাথে শিক্ষা নিয়ে যে দুর্নীতি করলে, জুলুম অত্যাচার করলে কি দশা জনগণ করে, এই শিক্ষা নিয়ে সামনের দিকে আমাদের আগাইতে হবে।
শান্তি চাইছেন?
ওই হান্ড্রেড পার্সেন্ট শান্তি, একশো শান্তি। কোনো কোনো আমার দেশে ভেজাল নাই, ঝামেলা নাই। কিছু কিছু লোকের কারণে এগুলো হয়েছিল। এখন আমরা সবাই এক হয়ে থাকতে চাই, যে কোর্ট পার্টি করে করুক দেশের উন্নয়ন স্বার্থে।
আপনার পুরো নাম?
এসেছেন এখানে?
আমি গত বৃহস্পতিবার এখানে এসেছি।
আজকে যে শেখ হাসিনা চলে গেছেন বা পদত্যাগ করেছেন সেটা আপনি জানেন?
জি, আমি
মানে এই খবরটা আপনাকে কি মানে
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আপনি জানেন যে দীর্ঘদিন থেকে আমাদের দেশের সোশ্যাল মিডিয়া নিয়ে খুব আমরা যন্ত্রণা বিড়ম্বনার মধ্যে ছিলাম, কারণ সরকার কর্তৃক আমাদের তথ্যমন্ত্রী পলক সাহেব উনি দীর্ঘ বিড়ম্বনা আমাদের করেছেন। আমাদের সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রাখা হয়েছিল সরকারিভাবে। তো আজকে আসলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওনার বোন শেখ রেহানা ওনারা পদত্যাগ করেছেন।
ওকে, তারপরে তারপরে মানে এই খবরটা পেয়ে কি উচ্ছ্বসিত?
আপনারা
মানে
অবশ্যই উচ্ছ্বসিত, অবশ্যই আমরা উচ্ছ্বসিত এবং তার পদত্যাগটা আমার মতে আরও আগে হওয়া দরকার ছিল এবং এই পদত্যাগই আসলে মূল সমস্যা আমাদের না। দীর্ঘদিন আমাদের দেশে সংসদীয় যে ব্যবস্থাপনা আছে সে সংসদীয় ব্যবস্থাপনা ছিল না। আমাদের এখানে একটি সামরিক শাসন ব্যবস্থার মতোই চলছে। আমরা আসলে দেখি যে ইলেকশন হয়, গত তিনটা ইলেকশন হয়নি। দুই হাজার আটেই একমাত্র ইলেকশনে নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন, কিন্তু পরবর্তীতে যত ইলেকশন হয়েছে, আপনারা হয়তো এদেশে থাকলেও আপনাদের সাংবাদিক, আপনি জানেন দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার আঠারো সালে এবং গত যে নির্বাচন হয়েছে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে হয় নাই এবং নির্বাচন না হওয়ার।